Good morning, good morning, good morning. আজকে সোমবারের সকাল, এখন বাজে 6:45। হালকা হালকা বাইরে রোদ উঠেছে, আবার একটু হালকা ধোঁয়া ধোঁয়া রয়েছে, কুয়াশা কুয়াশা রয়েছে। এখন নর্মাল ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা সুন্দর লাগছে। দুপুরে হয়তো খুব গরম পড়বে। সবাই সারাটা দিন পাশে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর পুরো দিনটা আপনাদেরও খুব ভালো কাটুক, এই কামনাই করি। দেখুন কি সুন্দর হয়েছে পুঁই গাছটা, পুঁই শাক গাছটা কত সুন্দর হেলদি হয়েছে। বেগুন গাছটা একটু ছোট হয়ে গেল পুঁই শাক গাছের। একটা টবে দুটো হয় বলুন, কিন্তু এটা দুজনাই উঠেছে। থাক, নিজেদের মতন একটু অ্যাডজাস্ট করে নিক, তাই না? খুব ভালো লাগছে দেখে। একটু সবুজ থাকা মানে একটু মন ভালো থাকা, একটু টাইম পাস করা। সব কাজের মধ্যেও এদের যেন একটা ডিউটি ধরে দেখভাল করা। বেগানভেলা গাছ এটা, অনেক ফুল হয়েছিল, এখন আর ফুল নেই গাছে। এখন গাছটা বেশ জমজমাটভাবে হচ্ছে, কদিন বাদে নিশ্চয়ই আবার ফুল হবে। আর এই যে নীলকণ্ঠ ফুল গাছ দেখেছেন, আশা করি এটাও খুব সুন্দর হবে। চলুন আবার পরে আসছি, ছেলে স্কুলে যাবে, ওকে রেডি করি। ছেলে স্কুলে রওনা হয়ে গেল। যত কাজেই ব্যস্ত থাকি না কেন বা যত শরীর খারাপই হোক না কেন, ছেলে স্কুল যাওয়ার সময় এই টাইমটা আমি এখানেই থাকি, এটা যেন আমার মানসিক শান্তি। সকালবেলায় আজকে ভাবলাম পুরো রান্নাটা করে নিই, ওই জন্য আজকে পুরো রান্নাটাই বসিয়ে দিলাম। আজকে কী বার সেটা তো বলাই হলো না, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল। তা সকালবেলা 3টে গ্যাসে ফটাফট রান্না করে নিচ্ছি। গোল গোল করে আলু ভাজা ভাজছি, আর কটা লঙ্কা চিড়ে দিয়েছি, সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখলেনি টক ডাল, টক ডালটা সাঁতলে নিয়েছি। ভাবছি আজকে আর সকালে রুটি করব না, অলোককে টিফিনে ভাতই দিয়ে দেবো। প্রচণ্ড গরম পড়ছে তো, এক একদিন রুটি খেতে ওদের ভালোও লাগে না। আর করছি ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা মেয়েকে খাওয়াবো, ছেলে তো স্কুলে চলে গেছে। অলোক বললো আজকে ডিম খাবে না, আজকে যেহেতু হনুমান জয়ন্তী।
গপ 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 গপ, খাও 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 খাও। বাটারটা ঠিক করে নাও, বাটারটা ঠিক করে নাও, বাটারটা একটু মেখে নাও পুরো চামচে করে, পুরো ফিনিশ করবে তোমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওম মহাদেব মহাত্মা মহাদেব পাপ ওম।
হবে। ফোন নিয়েছো? ফোন ফোন ও গো, ফোন নিয়েছো? সাবধানে যাবে। চলো বাই।
ড্যাডি, মা তোমার ভিডিও।
বেশি বেশি করে।
মা,
আরে হ্যাঁ, দাঁড়া, আমি জামা পরছি।
আসো।
মুখে ঢোকা, মুখে ঢোকা।
ফিনিশ।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া। খাওয়া হয়ে গেল? ডিমও তো খাওনি, খাও। জল ঢেলেছো? আমি খাই দিই, সরো। তুমি ডিম টিম কিচ্ছু হাত দাওনি, অনেক করেছো তুমি। মজা বন্ধ করি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট। হাতে আর সময় নেই। হয়েছে হয়েছে হয়েছে। গেল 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 গেল। নামাও, পেটে ঢোকাও, পেটে ঢোকাও, কামড়াও, হ্যাঁ পেটে ঢোকাও।
একটা স্ক্রিনশট নেব, নিয়ে আমরা এটা থাম্বনেল বানাবো। হ্যাঁ হবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। প্রচণ্ড রোদ, এতটা রোদ যে ঘর থেকে বুঝতে পারিনি, তাহলে ছাতাটা নিয়ে বেরোতাম। আমি একদম রোদ সহ্য করতে পারি না। আর একটা টোটো বা রিক্সা কিছু পেলাম না, হেঁটেই আসলাম। ওই জন্য সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল, এখন কিন্তু প্রখর রোদ বেরিয়ে গেছে। চলুন আবার ঘরে গিয়ে কথা বলি। মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় একটু ছোট মাছ আনলাম। মেয়ে কদিন ধরে খুব বায়না করছে, স্কুলে যাওয়ার সময় দেখে মাছওয়ালারা এই ছোটো মাছ বিক্রি করছে, ওর খুব বায়না। ও কালকে খুব কান্নাকাটি করছিল, ড্যাডি সন্ধ্যাবেলা গিয়ে ছোটো মাছ পায়নি বলে। আমি বললাম, মাম্মাম ছোটো মাছ তুমি কাঁটা আছে কি করে খাবে তুমি? বললো তুমি জানো ওই পুচকি পুচকি মাছের কাঁটাটা কিছু লাগে না, কাঁটা শুদ্ধ খাওয়া যায়। তার মানে বুঝলাম ওর খুব ইচ্ছা করছে ছোটো মাছ খেতে, ওই জন্য ছোটো মাছ নিয়ে আসলাম। 250 নিলাম, 250 খুব ভালো মাছ, খুব টাটকা, দেখুন শক্ত শক্ত মাছগুলো। 250 টাকা নিল, মানে 200 টাকা কেজি নিল। খুব ভালো, একদম সত্যি তাজা মাছ, কোনো খারাপ না। এটা একটু ভালো করে ভেজে দেবো, ওর ভীষণ ইচ্ছা খেতে, এক একটা গোটা গোটা মাছ খাবো, ওর ভীষণ ইচ্ছা, ওর জন্য এটা ভালো করে ভেজে দেবো। আর সকালে তো দেখলেন কী কী রান্না করেছি, আর দেখি কী করতে পারি সারাদিনে। আজকে সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল। চলুন এবার একটুখানি ফ্যান চালিয়ে বসি, খুব গরম লাগছে, দিয়ে ব্রেকফাস্ট করে পরে আবার আসছি। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আলু পটলের তরকারি আর টক ডাল। এখন এটাই আমি ব্রেকফাস্ট করব। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, স্কুলে দিয়ে আসলাম। আসার পথে তো দেখলেন ছোটো ছোটো মাছ কিনেছিলাম। ওর খুব বায়না, ও স্কুলে যাওয়ার পথে দেখে ছোটো ছোটো মাছগুলো, ওর খুব বায়না, কদিন ধরে ছোটো মাছ খাবো ছোটো মাছ খাবো। তা আজকে ভালোটা পেয়ে গেলাম, নিয়ে আসলাম। এখন গরম পড়ছে না, এখন একটুখানি বেলা হয়ে গেলে সেই মাছগুলোর হাল এত খারাপ হয়ে যাচ্ছে, মানে ওগুলো কিনে খেলে শরীর খারাপ হবে। সেই জন্যে সকালে ভালোটা পেলাম, নিয়ে আসলাম। ওটা এখন বাছবো, ভাজবো, অনেক কাজ। আর সকালবেলাটা আজকে বিশাল অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে প্রচুর অ্যাসিডিটি হয়ে গেছিলো, মাথাটা তুলতে পারছিলাম না। মানে বিছানা থেকে উঠে খাট থেকে যেই নেমেছি সঙ্গে সঙ্গে কী হয়েছে, আমি মেঝেই পড়ে গেছি। এখানটায় কষ্ট হচ্ছিলো, এতটা পরিমাণ অ্যাসিডিটি। অ্যাসিডের ওষুধ খেলাম, ইনো খেলাম, তারপরে অনেকক্ষণ পর ঠিক হলাম। ভাবলাম তো আজকে অলোককেও কিছু টিফিন দিতে পারবো না, আর মেয়েকেও বোধহয় স্কুলে নিয়ে যাব না। যাই হোক, অনেক একটু ঠিক হওয়ার পরে অলোককে তাড়াতাড়ি করে একটুখানি <clears throat> যেগুলো করছিলাম আপনারা দেখলেন, টিফিনটা দিয়ে দিলাম, আর মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিলাম। দেখলাম এরপরে আরও প্রবল গরম পড়বে বা কখনো বর্ষা বৃষ্টি হবে, শরীর অশরীর হবে, তখন তো স্কুল অফ যাবে না, এখন ফালতু অফ করে কি করব। ওই জন্য পাঠিয়ে দিলাম। যাওয়ার সময় তো এত কষ্ট হচ্ছিলো, যখন কিছু রিক্সা টোটো পাচ্ছিলাম না, মনে হচ্ছিলো বোধহয় আর হাঁটতে পারবো না, এত অ্যাসিডিটি হয়ে গেছিলো। কারণ কি জানেন, কালকে চিকেনের ঝোল খেয়েছিলাম রাত্রেবেলা, আর সঙ্গে পেঁয়াজ খেয়েছিলাম। পেঁয়াজটা রাত্রে না আমার ঠিক সহ্য হয় না। তারপরে যে আমি একটা অ্যাসিডের ওষুধ খেয়ে নেবো সেটা ভুলে গেছি, ওই জন্য খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, এখন ব্রেকফাস্ট করে নিলাম। তো আম ডাল আর আলু পটলের তরকারি, ওটা করা ছিল, ফ্রিজে রাখা ছিল, সেটাই এখন ব্রেকফাস্ট করলাম। কারণ দুদিন ধরে না ব্রেকফাস্ট করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, প্রায় 12টা বেজে যাচ্ছে। আর এখন একটু মানে ইউটিউব লাইভে আসছি, দুবার তিনবার করে লাইভটা করি, সেই জন্য একটু সময় যায়। আর এখন যাই মাছটা ভাজি ভালো করে, অর্ধেক তো রান্না হয়েই আছে, আর যদি পারি আরেকটু কিছু করে নেবো, ব্যাস। মেয়েকে আনতে যাওয়ার আগে আগে স্নান করব, এখন স্নান করবো না, এখন মাছটা বাছবো তো মাছের ধোবো, মাছ কোটা বাটা হয়ে গেলে স্নানটা করাই বেটার, তাই না? চলুন পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আছেন সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, চলুন আবার পরে আসছি।
পটল দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর ঝিঙে দিয়ে একটা মাখা মাখা সবজি বানাবো। এটা পুরো নিরামিষ সবজি হবে। নিরামিষ সবজিটা খুব সুন্দর স্বাদ হয়েছে জানেন তো। কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে করেছি, আর নুন হলুদ মিষ্টি। সবজিগুলোর একটা সুন্দর গন্ধ আছে না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর টেস্টও হয়েছে খুব ভালো। এবার জলটা একটু শুকিয়ে নেবো, দিয়ে নামিয়ে দেবো। এখন রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। 12টা 5 বাজে, 12:30টায় ওর ছুটি, 12টা 10-এ বেরোবো। বেরোনোর সময় তরকারিটা বন্ধ করে বেরোবো, যদি দেখি পুরোপুরি রেডি হয়নি তাহলে আবার মেয়েকে নিয়ে এসে তরকারিটা অন করে দেবো। সূর্যের লাইটগুলো আসছে না, কি মুশকিল দেখুন তো, যেদিকেই আমি ঘুরছি সূর্যের একটা লাইট আসছে, একটা ঘোলা ঘোলা লাইট। এখন হবে, কারণ আমার দুপাশে না দুটো ফ্ল্যাটের মাঝখানে সবুজ রঙের টিন দেওয়া আছে, টিন না ওই ফাইবার টাইপের সবুজ রঙের, সেটার উপর রোদ পড়ছে আর সব দিকটা গ্রিন গ্রিন ভাব এসে গেছে, সবুজ সবুজ। প্রত্যেক বছর এটা হয়, এবারও হবে। আজকে রান্না তো দেখলেন, মেয়েকে নিয়ে আসি, ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এবার মেয়েকে টুকটুক টুকটুক করে যাব আনতে। 12টা 10-এ বেরোবার ইচ্ছা আছে, ধীরে ধীরে পৌঁছে যাব। আসার সময় টোটো পাবো আশা করছি, কনফার্ম নই, টোটোতে চলে আসবো। এখনই তরকারিটা বন্ধ করে দিই, বাকিটা আবার এসে করবো। চলুন আবার পরে কথা হচ্ছে।
রাত্রের খাবারে আজকে থাকছে, দুপুরে যা কিছু করেছি সবই একটু একটু আছে, আর আলু সেদ্ধ মাখা, অনেক দিন আলু সেদ্ধ খাওয়া হয়নি, আলু সেদ্ধ মাখা, আর রাত্রে আবার ডাল করলাম, ভাজা কলাইয়ের ডাল, যেটা আমাদের খুব ফেভারিট। এটাই হচ্ছে রাতের ডিনার আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভীষণ ভালো থাকবেন, বাই বাই।